আপনি প্রমাণ দিন। ইনি যে বলছেন যে ঈদে মিলাদুন্নবী করা জায়েজ, এর কোনো প্রমাণ ইনি দিতে পারবেন না। আর এই ঈদে মিলাদুন্নবী করা হচ্ছে সারহাতান বেদাত। আশা করছি আপনারা এই সম্পর্কে ভিডিওটা বুঝতে পেরেছেন।
এবার আপনাদের সম্মুখে ঈদে মিলাদুন্নবী করা যাবে কি না বা ঈদে মিলাদুন্নবী করেছেন, তাই হাদিস থেকে মানে কি প্রমাণ দেওয়া হবে, হাদিস থেকে আলোচনা করব। যারা বলে যে হাদিস কোরআনে নেই, তারা যদি এই হাদিসগুলো যদি পড়ে ইনশাল্লাহ তারাও ঈদে মিলাদুন্নবী এবং মিলাদ করা সম্পর্কে তারাও দলিল হিসাবে পাবে আমি আশা করছি। তো আমি আপনাদের সম্মুখে হাদিসগুলো মানে কি পেশ করব দলিল হিসাবে। দলিল হিসাবে আরবিগুলো মানে কি পড়বো না, নয়তো অনেক লম্বা মানে কি ভিডিও হবে, তার জন্য মানে শুধু ব্যাখ্যাগুলো মানে মানেগুলো তর্জমাগুলো বলবো, আর হাদিস মানে কি নাম্বারটা জানিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা যদি সে হাদিস নাম্বার খোঁজেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এখানে 1 নম্বর দলিল হিসাবে পেশ করব যে পবিত্র হাদিসে আলোকে মিলাদ। তো এখানে 1 নম্বর হচ্ছে তিরমিজি শরীফ। তিরমিজি শরীফ মানে কি যে এখানে পৃষ্ঠা হলো 653, ইবনে মাজা মানে 140 নম্বর পৃষ্ঠা। তো এখানে তিরমিজি শরীফের মধ্যে লেখা আছে, হযরতে আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন মাখলুক সৃষ্টি করলেন এবং তিনি আমাদেরকে সৃষ্টি মাখলুকের মধ্যে সর্বোত্তম ঘোষণা করলেন। যখন তিনি তাদেরকে বিভাজিত করলেন তখন তিনি আমাদের দুই দলে উত্তম দলে অন্তর্ভুক্ত করলেন। তাহলে যখন তিনি অসংখ্য গোত্র সৃষ্টি করলেন তখন তিনি আমাদের তাদের সর্বোত্তম গোত্রের মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার ঘোষণা করলেন। আর যখন তিনি মৃতগুলো জীবিত তৈরি করলেন তাই তিনি আমাদেরকে উত্তম আত্মার ঘোষণা করলেন। যখন তিনি তাদের পরিবারগুলো বিভক্ত করলেন তিনি তা আমাদেরকে তাদের পরিবার সর্বোত্তম ঘোষণা করলেন। অতএব বংশের দিক থেকে আত্মার দিক থেকে মানে কি আমিও তাদের মধ্যে সর্বোত্তম। এটা তিরমিজি শরীফের মধ্যে আছে, হয় মানে পৃষ্ঠা নম্বর 653 পৃষ্ঠা। ইবনে মাজা শরীফে 140 পৃষ্ঠা লিখেছে। হজরতে দ্বিতীয় নম্বর দলিল হিসাবে এবার আপনাদের সম্মুখে বলছি, হজরতে ইবনে মারদুবা হজরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা যে রসুল বলে লাকাদ জাআকুম রসুল পড়লেন, আল্লাহ রসুল মানে হজরত আলী ইবনে আবু তালেব বললেন, আমি রসুলকে জিজ্ঞাসা করলাম যে হে রসুল, এ আয়াত মিন আনফুসিকুম, যে এই আয়াতের অর্থ কি? আল্লাহ রসুল বলে এ অর্থ হলো আত্মীয়তা এবং মান মর্যাদা আমি তোমাদের মধ্যে উত্তম বংশের, আমার এবং পিতৃমাতৃ বংশে মানে কি কোথাও অবৈধ সম্পর্ক ব্যভিচারী ছিলাম না, তাই তারা প্রত্যেকেই বৈবাহিক বন্ধনে আবদ্ধ ছিলেন। তো ইবনে মাজা শরীফের মধ্যে পাওয়া গেল। তাহলে 3 নম্বর যে দলিল হিসাবে পেশ করব সেটা হলো দুরুল মনসুর, পৃষ্ঠা হলো 394 পৃষ্ঠা।
এখানে লেখা আছে যে ইমাম বাইহাকি লিখেছেন দালাইলুন নবুয়াত, দালাইলুন নবুয়াত, এই কিতাবের মধ্যে লিখেছেন যে আপনার বাইহাকি জামিউল আহাদিস কিতাবে আছে, জামিউল মানে কি যে এখানে জাউমিয়া মানে হাদিসের মধ্যে লেখা আছে। তাই 3 নম্বর মানে দলিল হিসাবে বলবো, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলে আল্লাহ রসুল ভাষণ দানকালে বললেন, আমি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম ইবনে আব্দুল মানাফ ইবনে কুসাই ইবনে কিলাব ইবনে মুর্রা ইবনে কাব ইবনে লুই ইবনে গালিব ইবনে ফাহার ইবনে মালিক ইবনে নদর ইবনে কিনানা ইবনে খুজাইমা ইবনে মুদারিক ইবনে ইলিয়াস ইবনে মেসার ইবনে নিজার এবং বংশধর। মানুষ দুই দলে বিভক্ত করে আল্লাহ পাক আমাকে উভয় দলের শ্রেষ্ঠ দলটিকে রাখলেন। তাহলে আমি পিতামাতার উভয় মাঝ থেকে জন্ম নিলাম। আমার জন্ম দ্বারা জাহিলি যুগে কোনো কুসংস্কার স্পর্শ করে নাই। তাহলে আমি বিবাহী বৈধ সন্তান, আমি অবৈধভাবে আসিনি। আদম থেকে আমার শেষ পর্যন্ত বাবা মা পর্যন্ত পরিবার পবিত্র ধারা অব্যাহত ছিল। তাহলে এখানে তৃতীয় নম্বর দলিল হিসাবে পেশ করলাম। চতুর্থ নম্বর মানে কি যে কানজুল উম্মাল, তারপর আপনার তিরমিজি, মুস্তাদারাক এবং আপনার লেখা আছে যে মাজমাউল ফাওয়াদ কিতাবের মধ্যে আছে যে সাহাবাইকরাম আবু হুরাইরা থেকে বর্ণনা করেছেন যে সাহাবাইকরামরা জিজ্ঞাসা করলেন যে হে আল্লাহ রসুল, আপনি কখন হতে নবী হওয়ার সৌভাগ্য অর্জন করলেন? তিনি বললেন যে আদম যখন দেহ ও রুহের মাঝখানে অবস্থিত করেছিলেন তখন আমি নবী। তো ইমাম তিরমিজি বলেন হাদিসখানা হাসান শহীদ ও গরিব। তাহলে কেবল যে হযরত আবু হুরাইরা থেকে এই হাদিসখানা বর্ণিত হয়েছে। তাহলে 5 নম্বর হাদিস সেটা হলো কি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা থেকে আল্লাহ রসুল মানে বর্ণনা করেছেন যে এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি বাবা আদমের সন্তানের যুগসমূহ উত্তম যুগে জন্মগ্রহণ মানে করেছি, যুগের পর যুগ এসেছে, এমন আমি সেই যুগে আসলাম যার ফয়সালা তিনি করে রেখেছেন। হাদিসখানা সহি। এবার 6 নম্বর দলিল, নবী মিলাদ আবু লাহাব আনন্দিত হওয়া বুখারী শরীফে এসেছে 3557 নম্বর হাদিস, বুখারী শরীফ সহিহ বুখারী মানে মুসনাদে আবি ইউলা এবং মানে কি সোয়াবুল ইমান বাইহাকির লেখা এবং মানে আরও অনেক হাদিসের মধ্যে লেখা আছে। এখানে লিখেছে হযরতে উরাওয়া বলেন যে সুয়াইবিয়া হলো আবু লাহাবের কৃতদাসী, আবু লাহাব তাকে দাসত্ব থেকে মুক্তি করেছিলেন, অতএব সুয়াইবিয়া নবী পাকে দুধ পান করেছিলেন। এরপর আবু লাহাব মৃত্যুবরণ করলে তার পরিবার কাউকে কবর হতে খুবই খারাপ অবস্থায় দেখানো হলো। স্বপ্নদর্শী তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কবরে কেমন আছো? আবু লাহাব বলল, তোমাদের থেকে বিদায় নেওয়ার পর আমি খুবই একটা ভালো অবস্থায় নেই। আমার এই কৃতদাসী স্বয়ং মুক্ত করার কারণে আল্লাহ পক্ষ থেকে আমাকে জান্নাতি শরবত পান করানো হয়। তারপরে এই হাদিস মানে খলিল আহমদ সাহারানপুরি লিখেছেন যে সপ্তাহে সোমবার আবু লাহাব কবতে বৃদ্ধাঙ্গুল জান্নাতি সরপান করানো ঘটনা কারণে যে সুয়াইবিয়া দাসী সর্ব আবু লাহাবের নবীর জন্মে শুভ সংবাদটি দিয়েছিলেন। তাই নবী জন্মে মানে খুশি আবু লাহাব এই মুহূর্তে সুয়াইবিয়া দাসত্ব থেকে মুক্তি করে দিয়েছিলেন। তাই নবী পবিত্র জন্মে খুশি সুয়াইবিয়া মুক্তি দেওয়া ঘটনা আবু লাহাব উপকৃত করেছিলেন। তাই নবী মুবারক জন্মের উপর খুশি করার কারণেই আবু লাহাবের উপর মানে কি বন্ধ হয়নি, মৃত্যু পরে প্রতি সোমবারে আঙ্গুলের জান্নাতি স্বরূপ হাজির হতো। তাহলে মানে কি যেখানে যেমনটা অন্যান্যদের বেলায় মৃত্যুর কারণে আমলে উপকার পাওয়া বন্ধ ও হয়ে যায়। তাহলে এখানে তারপরে মানে 7 নম্বর দলিল হিসাবে তিরমিজি শরীফ এসেছে যে আপনার ঈদে মিলাদুন্নবী প্রসঙ্গে হজরতে আব্দুল মুত্তালিব ইবনে আব্দুল ইবনে কাইস ইবনে মাখরামা তিনি তার পিতা থেকে বর্ণনা, তার দাদা থেকে বর্ণনা করেছেন যে আমি আল্লাহ রসুলের হাতির শালা জন্মগ্রহণ করেছি এবং হজরত উসমান ইবনে আফফান হজরত কুবাস ইবনে আসিয়ামকে জিজ্ঞাসা করে তিনি বনু আমির ইবনে লাইসের ভাই মানে কি ছিলেন এবং বয়সে আপনি বড় না রসুল বড়? তিনি বলে রসুল আমার চাইতে বয়সে বড়, তবে জন্মের ক্ষেত্রে আমি তার আগে পৃথিবীতে এসেছি, রসুল এই জন্মগ্রহণ করেছে। হাতির শালা আমার মা তার জায়গা আমাকে তুলে ধরেছিলেন। তিনি বললেন যে আমি দেখেছি আব্রাহা হস্তিন ধ্বংসের ব্যবহৃত পাখির বিষটা সবুজ রং প্রত্ন হয়ে মুছে যাওয়া উপক্রম হয়ে গিয়েছিল। ইমাম তিরমিজি বলেছে হাদিসটা হাসান গরিব। মোহাম্মদ ইবনে ইসহাক হাদিস ব্যতীত মানে অন্যান্য পন্থী মানে বর্ণিত হওয়া বিষয়টা আমার জানা নাই। এই হাদিসখানা সম্বন্ধে ব্যাখ্যা এইভাবে লিখেছে যে হাদিসে মূল বিষয়টা হলো যে নবী এর পবিত্র মিলাদ শরীফ হয়েছে হাতি মানে কি সালা, তাই এখানে মানে এখানে একটা দলিল হিসাবে পেশ করা হলো। তারপরে আপনার মানে আর একটা হাদিস, যে হাদিসটা মানে কি আবু সাঈদ থেকে মানে হাদিস আনা হয়েছে, দীর্ঘ সনদ। কাইস ইবনে মাখরামা বলে আমি এবং রসুলের হাতির সালা জন্ম নিয়েছি, আমরা তখন লেদা বাচ্চার মতো শিশু ছিলাম, আমরা একটা জায়গায় জন্ম নিয়েছি। তো 8 নম্বর দলিল হিসাবে পেশ করব যে এখানে হজরতে আবু কাতাদা বলে রসুলুল্লাহকে সোমবার রোজা রাখা ফজিলত সোমবার জিজ্ঞাসা করা হলে তিনি বলে আমি এই সোমবার জন্মগ্রহণ করেছি, এই দিনে মানে সর্বপ্রথম আমার উপর পবিত্র কোরআন নাজিল হয়েছে। এই হাদিসতে পবিত্র বিলাদাত মানে কি আল্লাহ নবী মিলাদ সম্পর্কে স্পষ্ট প্রমাণ পাওয়া যায়। তাহলে নবীর জন্মকালে ঘটনা 9 নম্বর দলিল হিসাবে হজরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা মানে কি হজরত হাসান বিন আতিয়া থেকে বর্ণনা, রসুল যখন জন্মগ্রহণ করলেন তখন তিনি দুই হাতের তালু দুই হাতের উপর মানে ভর দিয়ে এই ধারা তাসরিফ আনলেন এবং তার ডাগর চক্ষু দৃষ্টি ছিল আসমানের দিকে।
10 নম্বর দলিল হিসেবে পেশ করব হযরত আব্দুল্লাহ ইবনে জাফরের হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে রসুলের জন্ম নিলেন মক্কায়, নবজাতক তালাশ করার সময় হালিমা বিনতে হারিস আসলেন, দাইমা মক্কায় আসলেন। হালিমা মানে আমি সেই আগমনকারী দলের প্রথমাংশে আমার কামরা নামক গাধার পিঠে মানে সওয়ার ছিলাম, মানে কি আমার সাথে আমার স্বামী ছিল আব্দুল উজ্জা ছিলেন, তিনি বনু বাকার গোত্রের একজন ব্যক্তি ছিলেন, তাই তিনি বনু নাদেরা গোত্রভুক্ত হয়েছিল। তাই আমার গাধা অনবর চড়ছিল। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে লালনের দায়িত্ব পাওয়ার কারণে তিনি গাধাটি বসলে তার দ্রুতগামী হয়ে ওঠে। এখান থেকেও আল্লাহ নবী মিলাদ সম্পর্কে দলিল হিসেবে সাব্যস্ত করা যায়। 11 নম্বর দলিল হযরত ইবনে আবি সুয়াইদ ইবনে সাকাফি থেকে পাওয়া যায় যে তিনি বর্ণনা করেছেন যে আমি উসমান ইবনে আবিল আসকে বলতে শুনেছি, তিনি বলে আমার মা আমার মানে মর্মে সংবাদ দিলেন যে রসুল জন্ম নিচ্ছে, আমি তার শ্রদ্ধায় মা আমিনার নিকটে ছিলাম, তখন প্রসব বেদনা শুরু হয়, আমি আকাশে তারকাসমূহ দেখতে পাই, এগুলো নিচে নেমে এসেছিল, এমনকি আমি বলা শুরু করলাম আমার মাথার উপর খসে পড়লো। মানে আরও অনেক আছে, আমি তার নোট ছাড়া আর কিছুই দেখেছিলাম না। তাহলে এখানে কিতাবের নাম আল আহাদ ওয়াল মাসাদি কিতাবের মধ্যে বর্ণনা করা আছে। তাই 12 নম্বর দলিল হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি লিখেছেন আল্লাহ রাসূল জন্মগ্রহণ করেছিলেন সেই সময় শ্রদ্ধায় দাদা আব্দুল মুত্তালিব তারপর খুশি হয়ে মেষ জবাই করে আকিকা সুসম্পন্ন করলেন, তার নাম রাখলেন মোহাম্মদ। জিজ্ঞাসা করা হলো, হে আবুল হারিস, এই মানে শিশুটার নাম আপনি মানে রাখলেন কোথায় পেয়েছিলেন? বললো পূর্বপুরুষ দাদা মানে কি নাম রাখলেন না কেন? তো বললো আমি মানে আসমানে আল্লাহ যেন তার প্রশংসা করে, পৃথিবী মানব জাতি যেন প্রশংসা করে, তাই নবী রউফুর রহিম প্রতি বিলাদাত সম্পর্কে এই হাদিসটা উদ্ধৃত করা হলো। 13 নম্বর দলিল হিসেবে পেশ করা হয়েছে যে হযরত হাসান বিন সাবিত তিনি বলেছেন যে মানে কি যে আমার বয়স তখন 7-8 বছর, আমি শ্রবণ মানে করে বুঝতে পারি যে আমি ইহুদি চিৎকার করলাম এবং এই ইয়াসির মদিনা প্রাচীন নাম দুর্গের চিৎ করে, মানে জামিল আহাদিস কিতাবের মধ্যে এটা আছে যে আপনার ইহুদি সম্প্রদায় আজকে রাতে আহমদ তারকার উদয় ঘটেছে, তিনি আজকে জন্মগ্রহণ করেছেন। তারপরে 14 নম্বর যে হাদিস হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব থেকে পাওয়া যায়, তিনি বলেছেন যে আল্লাহ রসুল খতনা করা আনন্দ অবস্থায় জগতে শুভগমন করেছেন। আব্দুল মুত্তালিব অবাক হয়ে আনন্দ করেছিলেন এবং সন্তান অনেক সম্মান হবে। তারপরে আব্দুল্লাহ ইবনে আব্বাস আরও বর্ণনা করে তিনি আর রসুলের জন্ম নিয়ে দাদা আব্দুল মুত্তালিব তার পক্ষ থেকে একটা মেষ জবাই করে আকিকা করেন, তার নাম রাখে মোহাম্মদ। এবং বাইহাকি মানে থেকে মানে কি বলেছে উসমান ইবনে আবুল আস বলে আমার নিকটে আমার মা ফাতেমা বিনতে আবদুল্লাহ সাকাফি মহিলা সাহাবী একজন বর্ণনা করেছেন, এতে নিজে মা আমিনার নিকট উপস্থিত ছিলেন, তাই রাতের বেলায় প্রসব বেদনা উঠে নবী জন্মের মুহূর্ত ছিল, তা আমি আকাশে তারকাগুলোর দিকে তাকাচ্ছিলাম, সেই দিন মানে এসে গিয়েছিল, মনে মনে আমার উপর ছিলে পড়বে, কিন্তু মা আমিনা প্রসব করলেন, তখন নূরের জ্যোতি বের হচ্ছিল, যার ঘর বাড়ি সব আলোকিত হয়েছিল।
16 নম্বর আল মুস্তাদরাক হযরত আয়েশা সিদ্দিকা থেকে মানে পাওয়া যায়। তাহলে এখান থেকে লিখেছেন হযরতে আয়েশা সিদ্দিকা থেকে দীর্ঘ মানে কি হাদিসটা লম্বা। তাই তিনি বলেছে যে রাতে আল্লাহ রসুল মানে কি জন্মগ্রহণ নিলেন সেই রাতে ইহুদি মানে এই বলে উঠল যে আজ কুরাইশ বংশে কারো ঘরে একটা আজকে রাতে কুরাইশ শিশু জন্ম নিয়েছে। তারা বলল আমরা জানি না। ইহুদি বলল তোমরা নিশ্চয় জানো আজকে রাতে শেষ জামানার উম্মতের নবী জন্মগ্রহণ করবে। এই ঘরের দুপাশে মাঝখানে আলামত রয়েছে, সেটা হলো ঘন কালো জুলফিওয়ালা কেশ, এগুলি ঘোড়ার ঘাড়ে মানে কি ফুল ফির মতো শোভা পাচ্ছে। 2 দিন মায়ের দুধ পান করতে পারে না। তা জিনের এক ভূত তার মূর্খ আঙ্গুল দিয়ে মানে রেখেছিল, তাই দুধ খেতে বাধা দিয়েছিল। গোটা সম্প্রদায় লোকের মধ্যে চিৎকার শুরু হয়ে গিয়েছিল। তাই শিশু কথাবার্তা অবাক হতে লাগলো। তাদের ঘরে ফিরে এসে লোকেরা তাদের পরিবার মানে কি বর্গকে সংবাদ দিল। দীর্ঘ মানে কি হাদিস সেই সম্পর্কে মানে এটা বলা হয়েছে, দীর্ঘ মানে হাদিস অত লম্বা করে পড়ছি না। তাই এখানে মানে বলা হলো এই সময় পৃথিবী উদয় মানে থেকে মানে পৌঁছেছে, এই হাদিসটার সনদ হচ্ছে সহি। তাহলে এখানে মুতাওয়াতির পর্যায়ে অসংখ্য হাদিস এসেছে। তাই আল্লাহ খাতনা করা অবস্থায় আনন্দ এবং শুভগ্রহণ করেছে নবী পাকের জন্ম মানে গ্রহণ করা মক্কায় পাশে মানে কি যেখানে মানে বর্ণনাকারী আমি এখানে নামাজ মানে কি পড়েছি। তাই এখানে মানে চাচাতো ভাই আকিল ইবনে আবি তালিবের রক্ষিত ছিল, তাই এখানে তিনি বর্ণনা করেছেন। তাই এখানে বোঝা গেল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবস বা আগমন দিবস মানে কি আপনি ঈদে মিলাদুন্নবী করা জায়েজ। এখানে হাদিস থেকে অসংখ্য আরও হাদিস আছে, অসংখ্য থেকে এখানে প্রমাণ পেলাম যে এখানে ইমানদার মুসলমান মুমিন ব্যক্তিদের জন্য মানে একটা হাদিসই যথেষ্ট। তাই এখানে অনেক দলিল দেওয়া হলো। যারা ঈদে মিলাদুন্নবী সম্পর্কে মিলাদ সম্পর্কে দলিল পায় না, আমি বলবো তাদেরকে এই সমস্ত হাদিসগুলো পড়লে ইনশাল্লাহ তার দলিল পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সঠিকটা বোঝার তৌফিক দান করেন সকলের। আল্লাহুম্মা।